কি রে, কিছুই তো খেলি না।
রোজ রোজ সব ছাই পাশ গেলা যায় না।
সকালে নাস্তা তো সবাই এসবই খায়,
তাই বলে আমাদের মতো একটানা পাউরুটি ডিম কেউ খায় না।
কেন? মাখন, জেলি সবই তো রয়েছে।
এসব কেনা জিনিস তুমি খাও।
ঠিক আছে, তুই যা খেতে চাস তা বাবুর্চিকে বললেই পারিস।
বাবুর্চি ও বানাবে আমার কচু।
মায়ের হাতের নিত্য নতুন নাস্তা এখন কোথায় পাবে?
সব।
আমার হয়েছে যত জ্বালা।
মধু ভাই, মধু ভাই, করো।
আরে এইবার তো বুতাম লাগাবে কে? এটা পাল্টে অন্য একটা শার্ট পরো, আমি বিকালে টেলারের কাছ থেকে বুতাম লাগিয়ে এনে দেবো।
না, এভাবে আর চলে না।
মধু ভাই, মধু ভাই, আলমারির চাবিটা তো খুঁজে পাচ্ছি না।
ওই যে কি হয়েছে? আমি তার কি জানি?
আরে বাবা, একটু খুঁজে দেখো না কোথায় যে রাখলাম।
কোথায় দেখবো? কোথায় রেখেছো না রেখেছো তার কি কোনো ঠিক আছে?
একদম অফিস টাইমটার সময় পাওয়া যাবে না। কি যে করি।
এই যে, এই যে তোমার চাবি, এই নাও।
দাও।
এই যে, এগুলো নেবে কে?
তাই তো ভুলে গিয়েছিলাম।
এবার ঘরে একটা বউ, আমি আর কত দিকে সামলাবো?
আনবো আনবো, আগে ফ্যাক্টরির কাজটা শেষ হোক।
ততদিনে তো বিয়ের বয়স পার হয়ে যাবে।
ভটা ভট মার।
लो लिख है साहेब मर्दो, दुनिया का जादू से भर जाओ चक्का।
মর্দ মর্দ।
বাহ,
मामा সর্বনাশ হয়ে গেছে। এ cigarette cigarette, C C C C C.
অতি চমৎকার। এর জন্যই তো গেটে দারোয়ান নেই, বাগানে মালি নেই, সদর দরজায় লোক নেই।
সালাম মামু।
চা, মুড়ি, চানাচুর, সিঙ্গারা সহযোগে লুডু খেলায় ব্যস্ত। একেই বলে রাম রাজত্ব। মধুকে দেখছি না। মধু, মধু,
যে আরে মামা যে কখন এলেন?
তা তুমি কি করছিলে? নাকে তেল দিয়ে ঘুমুচ্ছিলে?
মামা আমি ওদিকে কাজ করছিলাম।
কাজ করছিলে?
যে মামা যে
কাজের নমুনা তো দেখতেই
জি না, জি না।
ইচ্ছে করছে, ইচ্ছে করছে সব কটাকে।
এ বন্ধু,
মতো মাফ করে দিন। ভুল আর হবে না মামা, আর কোনোদিন ভুল হবে না মামা।
মামা, ভুল হবে না মামা গো। কথাটা মনে থাকে যেন।
থাকবে থাকবে থাকবে
থাকবে থাকবে।
এবারকার মতো মাফ করে দিলাম।
আচ্ছা।
যার যার কাজে যাও, টেবিলে রাস্তা লাগাও। অফিসার, অফিসার, বাড়িতে কেউ নেই নাকি?
আরে ব্রিটিশ হাবিলদার,
রিটায়ার্ড অফিসার।
আয় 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 আয়, বস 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 বস।
হ্যাঁ, বসছি বসছি বসছি।
এতদিন কোথায় ডুব দিয়েছিলি? হ্যাঁ
এই দেশ বিদেশ ঘুরে বেরিয়েছি। যাকে এখন বল কেমন আছিস?
হ্যাঁ
আরে এক বছরই মাথার চুল পাকিয়ে ফেলেছিস। এই আমার দিকে তাকিয়ে দেখ, সে আগের মতোই আছে।
হ্যাঁ, ঘরে মামারা দুটো সমর্থ মেয়ে থাকলে তোর দশা আমার মতোই হতো।
হ্যাঁ, আরে সেই জন্যই তো বিয়ে করিনি।
সত্যি কথা বল, তোকে কেউ মেয়ে দেয়নি?
ওই একই হলো। যাকে তোর মেয়েরা কোথায়?